বিহারে এনডিএ জয়, বিজেপির বিজয় মিছিল বারাসতের রাজপথে। বিহারের জঙ্গল রাজ এখন বাংলায় দেখতে পাচ্ছে বিজেপির কর্মীরা। বিহারে বিধানসভা নির্বাচনে বিজেপির জয়, তাই barasat হরিতলায় অবস্থিত বিজেপি জেলা কার্যালয়ের সামনে থেকে এক বিজয় মিছিল বের করে বিজেপির কর্মী সমর্থকেরা। মিছিল গিয়ে শেষ হয় barasat কলোনি মোড়ে। বাইক, অটো, টোটো করে এই বিজয় মিছিল চলে বারাসাতের রাস্তায়। সাথে ছিল বাজনার তালে নাচ। বিজেপির এক কর্মী জানান, বাংলায় যে জঙ্গল রাজ চলছে তা আগামী বিধানসভা নির্বাচনে মোদীজির নেতৃত্বে সোনার Bangla গড়তে চায়। মানুষের উন্মাদনা তেমনটাই বলছে বলে মত বিজেপি কর্মীদের। পাশাপাশি তৃণমূল শীর্ষ নেতৃত্বদের নিয়ে বিস্ফোরক উক্তি ক্যামেরার সামনে।
পার্টির বিপুল মাত্রায় জয়, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা বিহারে জয়লাভ করেছি। তাই এই যে জঙ্গলরাজ বিহারের যে চলছিল, সেই জঙ্গলরাজ এখন পশ্চিমবাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কর্মীদের নিহত করা হচ্ছে এবং এই জঙ্গলরাজ থেকে আমরা মুক্তি পেতে চাই। তাই আজকে আমরা স্বামী বিবেকানন্দের সামনে দাঁড়িয়ে আমরা শপথ নিতে চাই যে পশ্চিমবাংলায় যেন জঙ্গলরাজ দূর হয় এবং ভারতীয় জনতা পার্টি 2021-এ মোদিজির নেতৃত্বে আমরা সোনার Bangla করতে পারি, এই কামনা রাখি। আজকে আপনারা দেখছেন মানুষের মধ্যে কি উৎসাহ, কি উদ্দীপনা, তার সঙ্গে আজকে আমরা বিজয় উৎসব পালন করছি। আমরা সামনের দিনে আমরা barasat সাংগঠনিক জেলা আমাদের সম্মানীয় সভাপতি শঙ্কর চ্যাটার্জির নেতৃত্বে আমরা এই জেলাকে আমরা উপহার দেব। এবং আপনারা দেখতে পেরেছেন যে বিহারের কি অবস্থা হয়েছে লালুর, আর পশ্চিমবাংলায় আমাদের উত্তর 24 পরগনার কি অবস্থা হবে আমাদের বালুদার। তা বিহারে লালু, আমাদের পশ্চিমবাংলায় আমাদের বালু। তা সুতরাং আপনারা সামনের দিনে দেখতে পারবেন 2021-এ নির্বাচনে সাধারণ মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে, ভারতীয় জনতা পার্টির সাথে, মোদিজির সঙ্গে এবং যুব সমাজ আজকে মোদিজির সঙ্গে আজকে আছে। এবং এই আশা রাখি আমরা সামনে 2021-এর নির্বাচনে আমরা বিপুল মাত্রা ভারতীয় জনতা পার্টি আমরা সরকার গড়তে পারবো।
ফিরহাদ হাকিম আজকে বলেছে বিজেপি ছাগলের তৃতীয় বাচ্চা, ওরা মধ্যপ্রদেশ বিহারে জিতছে, এখানে এসে আনন্দ করছে।
ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, আজকে তৃণমূলে যেসব নেতৃত্বরা, তারা আজকে যেসব বলছে মানুষ আর খাচ্ছে না, তাদের কথা আজকে মানুষ শুনছে না। আজকে সাধারণ মানুষ, আজকে খেটে খাওয়া মানুষ, আজকে আমফানে তারা চুরি করেছে, তারা আজকে চাল চুরি করেছে, তাদের কথা আর মানুষ আজ কিছু নিচ্ছে না। আজকে যারা যা বলছে মানুষ এক কান দিয়ে শুনছে, এক কান দিয়ে বার করে দিচ্ছে। সুতরাং আজকে মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে রয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর বুকে আজকে একটা জায়গা তৈরি করেছে। সুতরাং মোদিজির নেতৃত্বে আমরা সামনে 2021-এ সোনার Bangla গড়ব। আমরা এই কামনা রাখি, আমরা যুব সমাজ থেকে আমরা এই কামনা রাখি। আমার নাম কৌশিক মজুমদার।